কোনো প্রশ্নে এমন থাকে যদি এ ও বি সত্য এবং এক্স ওয়াই মিথ্যা হয় তাহলে বচনটির সত্যমান নির্ণয় করো। এমন যদি প্রশ্নে থাকে তাহলে তার পরবর্তী যে ধাপগুলো অর্থাৎ অঙ্কটি আমরা কিভাবে করব সেটা লক্ষ্য করো সবাই। এই প্রশ্নটা প্রথমত শুধুমাত্র খ বিভাগে আসবে, সংক্ষিপ্ত প্রশ্নে, এবং চার মার্ক থাকবে। আমরা প্রথমে একটা জিনিস লক্ষ্য করো তোমরা সবাই, এখানে লেখা আছে যদি এ বি সত্য, সত্যর ইংরেজি কি টুরু, টুরু শুরু টুরু সমান সমান টি, ঠিক আছে? সত্যর ইংরেজি টুরু, টুরু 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 সমান সমান টি, আর এক্স ওয়াই মিথ্যা, মিথ্যার ইংরেজি ফলস, ফলস সমান সমান কি এফ। তাহলে এ আর বি এ অঙ্কের যেখানে যেখানেই থাকুক সেখানে সেখানে আমরা ধরবো টি, আর এক্স ওয়াই যেখানে যেখানেই থাকুক সেখানে সেখানে আমরা ধরবো এফ। তাহলে আমাদের প্রথমে এই অঙ্কের কাজ হবে অঙ্কটার মান বসানো। তাহলে মান বসাতে হয় কিভাবে তোমরা একটু লক্ষ্য করো। প্রথমে আমার তোমরা কি করবা, পরীক্ষার খাতায় এইভাবে অঙ্কটা তুলে নেবা, প্রশ্ন তোলার কোনো প্রয়োজন নাই। তুলে নিয়ে প্রথমে আমাদের যে বন্ধনী আছে সেগুলো যা আছে সব ঠিক রাখবো, রেখে শুধুমাত্র অঙ্কটার মান বসাবো। তাহলে এখানে আছে প্রথমে দ্বিতীয় বন্ধনীর শুরু, তারপরে নেগেশন, প্রথম বন্ধনীর শুরু, এ বি সমান সমান সত্য, সুতরাং এর মান T implies negation X Y সমান সমান মিথ্যা, অর্থাৎ এক্স এর মান এফ, প্রথম বন্ধনী শেষ, ভেল, আবার আমরা নেগেশন দিলাম, প্রথম বন্ধনীর শুরু, বি এর মান সত্য টি ডট নেগেশন ওয়াই এর মান মিথ্যা, তাই এফ এই রেখে দিলাম। এবার আমরা সরলাঙ্ক যেভাবে সর্বপ্রথম প্রথম বন্ধনীর কাজ করতাম, এখানেও আমরা প্রথম বন্ধনীর কাজ করব, বাদ বাকি যা আছে সব রেখে দেব। তাহলে আমরা এখান থেকে এতটুকু রাখলাম, রেখে প্রথম দ্বিতীয় বন্ধনী দিলাম, তারপরে নেগেশন। প্রথম বন্ধনী আমরা কাজ করতে যে দেখছি যে এখানে আছে টি ইমপ্লাইজ নেগেশন এফ, কিন্তু আমরা কোন সূত্রে কি এমন পড়েছিলাম টি ইমপ্লাইজ নেগেশন এফ সমান সমান এফ? এমন কিন্তু কখনোই পড়িনি। আমরা কি পড়েছি, টি ইমপ্লাইজ এফ সমান সমান এফ হয়, টি ইমপ্লাইজ টি সমান সমান টি হয়, এমন পড়েছি। তাই এখানে কি আছে, নেগেশন এফ আছে, এ একটা অতিরিক্ত জিনিস নেগেশন এফটা, যাকে আমাদের প্রয়োজন, মনে করো অঙ্কে অতিরিক্ত কিছু আছে সূত্রের সাথে যাচ্ছে না, তাই সূত্রে ফেলানোর জন্য আমাকে নেগেশন এফটাকে কি করতে হবে, তুলে দিতে হবে, এক সাইড করে ফেলে দিতে হবে। মনে করো আমি একজনের সাথে দেখা করতে গিয়েছি, তাকে একাই আসতে বলেছি, সাথে আর কাউকে নিয়ে আসছে, তখন আমি কি করব, সাথে যে আছে তাকে এক সাইডে পাঠিয়ে দেব বা এক জায়গায় রেখে দেব। ঠিক অঙ্কটাও তাই, আমাদের সূত্র মেলানোর জন্য এখানে আছে টি ইমপ্লাইজ এফ, তাহলে তো এফ হয়, কিন্তু এখানে কি আছে? টি ইমপ্লাইজ নেগেশন এফ, তাহলে আমাকে এই নেগেশনটা আগে বাদ দিতে হবে। তাহলে বাদ বাকি যেতটুকু যা আছে তা রেখে দেবো, শুধু নেগেশনটা বাদ দেবো। তাহলে প্রথম বন্ধনীর শুরু টি ইমপ্লাইজ নেগেশন এফ আছে। আমি বলেছিলাম নিষেধক বচনে যেটাই থাকে নেগেশন আগে তার বিপরীত হয়, অর্থাৎ নেগেশন টি যদি থাকে তাহলে হবে এফ, নেগেশন এফ যদি থাকে তাহলে হবে টি। তাহলে এখানে আছে কি নেগেশন এফ, তাহলে এটা হয়ে যাবে টি। তাই আমরা টি বসাইয়ে তারপরে ভেল নেগেশন প্রথম বন্ধনী শুরু টি ডট, এখানে রয়েছে নেগেশন এফ আবার টি, প্রথম বন্ধনী শেষ দ্বিতীয় বন্ধনী শেষ। তারপরে দেখো আমরা যা আছে তাই বসাই দেবো। প্রথম দ্বিতীয় বন্ধনীর শুরু নেগেশন টি ইমপ্লাইজ টি, আমরা বলেছিলাম সূত্র T implies F is equal to F হয়, আর পৃথিবীতে যেমনই থাক যেভাবেই থাক সব টি হবে। তাহলে টি ইমপ্লাইজ টি তে কি হচ্ছে? টি হচ্ছে, ভেল নেগেশন রেখে দিলাম, টি ডট টি তে টি হয়, আর পৃথিবীতে যেমনই থাক সব এফ হবে। তাহলে এখানে তো টি ডট টি আছে, তাহলে আমরা এখানে টি ডট টি তে টি বসাই দিলাম। আবার এই যে আমরা দ্বিতীয় বন্ধনীটা ক্লোজ করে দিলাম, প্রথম বন্ধনী কাজ হয়ে গেছে তাই এখান থেকে উঠাই দিয়েছি। আবার দেখো আমরা সূত্র পড়েছিলাম এফ ভেল এফ সমান সমান এফ, বাদ বাকি পৃথিবীতে যেমনই থাক সব টি। অর্থাৎ আমার যে সহধর্মিণী সে বাদে পৃথিবীতে যত মেয়ে আছে সবাই আমার বোন, সবাই আমার মা। ঠিক তেমন ভাবে শুধু এফ আর এফ এই দুইজন বাদে পৃথিবীতে এমন বাদে যেমনই থাক সব টি হবে, ঠিক আছে। তাহলে আমাদের দেখো এখানে কিন্তু নেগেশন নেই, কিন্তু এখানে নেগেশন আছে, তাহলে একে কি আউট করে দিতে হবে, বাদ দিতে হবে। তাহলে আবার আমরা নেগেশনের কাজটা আগে করে নেব। তাই এইভাবে আমরা দ্বিতীয় বন্ধনী রেখে দিলাম, নেগেশন টি আছে একে করে দিলাম এফ, ভেল নেগেশন টি আছে এফ, এই দ্বিতীয় বন্ধনী এফ ভেল এফ, আমরা ভেলে কি পড়েছি? এফ ভেল এফ সমান সমান এফ, তাহলে এফ ভেল এফ এখানে কি হচ্ছে? এফ হচ্ছে। তাহলে এই বচনটি সত্য মান নির্ণয় করতে বলেছে, তাহলে এটা তো সত্য হয়নি, তাহলে কি বচনটা মিথ্যা? তাহলে এই বচনটি কি হয়েছে? মিথ্যা হয়েছে। তখন আমরা কি লিখব? যে নির্ণয় নির্ণয় বচনটি বচনটি সত্য নয়, সত্য নয়, অবলিক দিয়ে আমরা মিথ্যাও লিখতে পারি। তোমাদের যেটা খুশি সেটা লিখবো, সত্য লিখলেও হবে মিথ্যা লিখলেও হবে, একটা খুশি লিখলে হবে।